আসসালামু আলাইকুম। আজকে কিন্তু অসংখ্য বাইক আছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। আজকে শুরু করি এখানে বেনেলি টিএনটি। এই বেনেলি টিএনটি বাইকটা পেয়ে যাবেন মাত্র অনলি 70,000 টাকায়। এখানে আরেকটি বেনেলি টিএনটি আছে, এটা পেয়ে যাবেন 80,000 টাকায়। এর পাশাপাশি আছে একটি রোডমাস্টার রেপিটো, এটা পেয়ে যাবেন মাত্র 55,000 টাকায়। এখানে আছে নাইট রাইডার ভার্সন 1, এটা পেয়ে যাবেন 50,000 টাকায়। এখানে আছে নাইট রাইডার ভার্সন 2, এটা পেয়ে যাবেন মাত্র 72,000 টাকায়। এখানে আছে এপ্রিলিয়া, এপ্রিলিয়া বাইকটি পেয়ে যাবেন মাত্র 70,000 টাকায়। এখানে আছে অ্যাপাচি আরটিআর মাত্র পেয়ে যাবেন 60,000 টাকায়। এর পাশাপাশি আরেকটি আরটিআর আছে, এটা পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায় অ্যাপাচি আরটিআর। এখানে আছে একদম ফ্রেশ কন্ডিশন আরটিআর, এটা পেয়ে যাবেন 90,000 টাকায়। এখানে আছে হোয়াইট কালার একটা অ্যাপাচি আরটিআর, এটার প্রাইসটা এখনও দেওয়া হয় নাই, কিছুক্ষণ আগে মাত্র ঢুকছে। এখানে আছে একটা হলুদ পাখি, মাত্র পেয়ে যাবেন 82,000 টাকায় এক আরটিআর অ্যাপাচি হলুদ পাখি। এখানে আছে আরেকটা অ্যাপাচি আরটিআর, এটা পেয়ে যাবেন মাত্র 62,000 টাকায় ডবল ডিস্ক। এখানে আছে আরেকটা অ্যাপাচি আরটিআর, এটা পেয়ে যাবেন মাত্র 55,000 টাকায়। এখানে আছে বাজাজ কোম্পানির ডিসকভার, মাত্র পেয়ে যাবেন 52,000 টাকায় ডিসকভার। এখানে আরেকটি ডিসকভার আছে ডিস্ক ব্রেকের, এটা পেয়ে যাবেন মাত্র 82,000, 80,000 টাকায়। আজকের অফারে 80,000 টাকা পেয়ে যাবেন ডিসকভার বাইকটি। এটা পেয়ে যাবেন মাত্র 62,000 টাকায় ডিসকভার। ডিসকভার কিন্তু তিনটা আছে, পালসার আছে তিনটা। পালসার এটা পেয়ে যাবেন 55,000 টাকা, এটা পেয়ে যাবেন 55,000 টাকা করে, এটাও পেয়ে যাবেন 55, এটাও পেয়ে যাবেন 55, তিনটাই পালসার 55। এখানে আছে এফজেড বার্স, এখানে আছে ইয়াম্মা কোম্পানির ফেজার, এই ফেজার বাইকটি পেয়ে যাবেন মাত্র 60,000 টাকায়। এখানে আছে মোট করা R15 মাত্র 55,000 টাকায়। এখানে আছে RKR মাত্র 78,000 টাকায়। এখানে আছে লঞ্চিং জিপি মাত্র 60,000 টাকায়। এখানে আছে আরেকটি R15 মোট করা মাত্র 50,000 টাকায়। এখানে আছে RKB মাত্র 40,000 টাকায় RKB। এখানে আছে RKS মাত্র 35,000 টাকা RKS। এখানে আছে সুজুকি হায়াতি, হায়াতিটা পেয়ে যাবেন মাত্র 38,000 টাকা। এখানে আছে হাং, হিরো কোম্পানির হাং পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায়। এখানে আছে পালসার পেয়ে যাবেন আজকে 22,000 টাকায় পালসার। এখানে আছে টার্বো, টার্বোটা পেয়ে যাবেন মাত্র 25,000 টাকায় ডিজিটাল নাম্বার প্লেট। এখানে আছে 12,000 টাকায় স্কুটি বাইকটা। এখানে আছে ওয়ালটন ফ্যাশন মাত্র 30,000 টাকায় Walton fashion, digital number smart card. এখানে আছে টিভিএস মেট্রো প্লাস মাত্র 60,000 টাকা। আরেকটি টিভিএস মেট্রো প্লাস 60,000 টাকা, জোড়া টিভিএস মেট্রো প্লাস 60,000 টাকা, লাল আছে কালো আছে। এখানে আছে হিরো কোম্পানির অ্যাচিভার, এটা পেয়ে যাবেন মাত্র 58,000 টাকায়। এখানে আছে এফজেড ভার্সন 1 নতুন আসলো মাত্র, এটা পেয়ে যাবেন মাত্র 75,000 টাকায়। এখানে আছে রানার কোম্পানির বোল্ট, এই বোল্ট গাড়িটা পেয়ে যাবেন মাত্র 95, 95, 95, তিনোটাই 95 করে পেয়ে যাবেন আজকে সম্রাট বাইক গ্যালারি থেকে। এখানে আছে বাজাজ কোম্পানির প্লাটিনা মাত্র 62,000 টাকায়। এখানে আরেকটি প্লাটিনা, এটা পেয়ে যাবেন মাত্র 58,000 টাকায়। এটা পেয়ে যাবেন প্লাটিনা মাত্র 45,000 টাকায় প্লাটিনা আজকের অফারে। এখানে আছে হিরো স্প্লেন্ডার মাত্র 65,000 টাকায় হিরো স্প্লেন্ডার। এখানে আরেকটি হিরো স্প্লেন্ডার আছে মাত্র পেয়ে যাবেন 62,000 টাকায়। এখানে আরেকটি হিরো স্প্লেন্ডার ব্ল্যাক কালার, এটা পেয়ে যাবেন মাত্র 60,000 টাকায়। আর এখানে কিন্তু আছে আমাদের আমেরিকান পণ্য একদম ব্র্যান্ড নিউ গাড়ি, এগুলো হচ্ছে ড্রাম ব্রেক, এগুলো পেয়ে যাবেন মাত্র 55,000 টাকা করে। অনলি 55,000 টাকা পেয়ে যাবেন 1,30,000 টাকার গাড়ি একদম ব্র্যান্ড নিউ। এখানে আছে ডিস্ক, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে ডিক্সোলা, এগুলো হচ্ছে 60,000 টাকা করে। ডিক্সোলা এগুলো হচ্ছে 125 সিসি, আর আগে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে 100 সিসি। এগুলো নিতে পারবেন মাত্র 60,000 টাকা করে, একদম ব্র্যান্ড নিউ গাড়ি। এখানে আছে পালসার এনএস মাত্র বরাবর 1 লাখ টাকা। গাড়ির লুকটা দেখেন ভাই, কি একটা স্টিকার করছে, অস্থির। এখানে আছে আরেকটি পালসার এনএস মাত্র 90,000 টাকা, জোড়া 90-তে আজকের অফার পেয়ে যাবেন, জোড়া 90-তে, দুইটাই রেড কালার। এখানে আরেকটি ইয়ম বাইক মাত্র ডিক্সোলা মাত্র পেয়ে যাবেন শুধু 60,000 টাকায়, 1,30,000 টাকার শুধু 60,000 টাকা আজকের অফারে। এখানে আছে জিক্সার মনোটন, এটা পেয়ে যাবেন 1,65,000 টাকা, 1,65,000-তে পেয়ে যাবেন জিক্সার মনোটন বাইকটা। আর এই মনোটন বাইকটা বিক্রি হয়ে গেছে, বুকিং হয়ে গেছে। এটা পেয়ে যাবেন মাত্র 1,50,000 টাকায়। এটা পেয়ে যাবেন মাত্র 98,000 টাকায় আজকে জিক্সার মনোটন। এখানে আছে 1,10,000-এ জিক্সার মনোটন, একদম ফ্রেশ কন্ডিশন। এখানে আরেকটি জিক্সার মনোটন 1,05,000-এ পেয়ে যাবেন আজকের অফারে। আর এটা পেয়ে যাবেন 1,20,000 টাকায় জিক্সার মনোটন, একদম ফ্রেশ কন্ডিশন। এখানে আছে 4B, Apache 4B পেয়ে যাবেন 1,28,000 টাকা, ডবল ডিস্ক। এখানে পাশাপাশি আরেকটি 4B আছে, এটা পেয়ে যাবেন 1,20,000 টাকায়। এটা পেয়ে যাবেন 1,55,000 টাকায় এক্স কানেক্ট 4B। এখানে আছে আরেকটি 4B, একদম ব্লু কালার, মাথার মধ্যে স্টিকার লাগানো, ব্ল্যাক কালার, এটা পেয়ে যাবেন মাত্র বরাবর 1 লাখ টাকায়। এখানে আছে রানার কোম্পানির বোল্ট, এই বোল্ট বাইকটি পেয়ে যাবেন মাত্র অনলি 85,000 টাকায়। এখানে আছে X blade, Honda X blade, এটা পেয়ে যাবেন মাত্র 1,20,000 টাকায়। এখানে আছে FZ version 1, 1K2 করছে আর কি, এটা পেয়ে যাবেন মাত্র বরাবর 1 লাখ টাকায়। এখানে আছে অরিজিনাল FZ version 1 2 মাত্র 1,96,000 টাকায়। এখানে আছে ভার্সন 3 FZ, এটা পেয়ে যাবেন মাত্র 1,65,000 টাকা। এখানে আছে জিক্সার 1,85,000 ব্ল্যাক কালার, এটা পেয়ে যাবেন 1,85,000, এটা হচ্ছে ব্লু কালার আর ওইটা হচ্ছে ব্ল্যাক কালার। এখানে আছে সুজুকি SF, এই SF বাইকটা পেয়ে যাবেন মাত্র 1,20,000 টাকায়, একদম ফ্রেশ কন্ডিশন। আজকে কিন্তু সুজুকি SF blue colour জোড়া জোড়া দুটা বাইক পেয়ে যাবেন মাত্র 1,10,000 টাকা করে, 1,10,000 টাকায় সুজুকি SF পেয়ে যাবেন। এখানে আছে R15M, এই এম বাইকটা পেয়ে যাবেন মাত্র 4,25,000 টাকায়, জোড়া পেয়ে যাবেন 4,25,000। আজকে ধামাকা অফারে মাত্র পেয়ে যাবেন 4,25,000 করে দুইটা এম R15। এখানে আছে সুজুকি SF, এই SF বাইকটা পেয়ে যাবেন মাত্র 2,25,000 টাকায় সুজুকি SF।